শ্রেণীর মানুষ আছে এমন যে মানুষগুলোর উপর আমার আপনার নবী সদা সর্বদা অভিশাপ দেয়। রাসূল কি করে? অভিশাপ দেয়, লানত করে। রাসূল যদি অভিশাপ দেয় আমাদের বাঁচার কোনো উপায় নাই। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাহু ওয়া কাতিবাহু। চার শ্রেণীর মানুষ আছে এমন যাদের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্বক্ষণিক অভিশাপ দেয়। এক নম্বর হলো যে সুদ দেয়, দুই নম্বর হলো যে সুদ খায়, তিন নম্বর হলো যে সুদের সাক্ষী থাকে, চার নম্বর হলো যে সুদি কারবার লেখে। এই চার শ্রেণীর মানুষের উপর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই সুদ নামক জিনিস থেকে, এই অপরাধ থেকে আমাদেরকে বাঁচতে হবে। অন্যের জমিন অন্যায়ভাবে দখল করা যাবে না, অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করা যাবে না। আজকে আমাদের সমাজের মানুষের দিকে যদি একটু তাকাই, যাদের জমিন ফসলি জমিন আছে 10 শতাংশ, 2 বছর পরে যখন এই জমিটা মাপতে যায় তখন জমি হয়ে যায় 12 শতাংশ। এই যে 2 শতাংশ বেড়ে যায়, এই 2 শতাংশ জমিকে আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। প্রত্যেক সিজনে সিজনে সে কি করে, যখন আইল কাটে এক কূপ এক কূপ করে করে বাড়াইতে থাকে, 2 বছর পরে এই জমিটা 10 থেকে 12 শতাংশ হয়ে যায়। এই যে 2 শতাংশ জমি আপনার বেড়ে যায়, এই যে 2 শতাংশ জমি থেকে আপনি যে ফসলগুলো উঠাইতেছেন, এই ফসলগুলো আপনার জন্য হালাল না হারাম? হালাল না হারাম? সবাই বলেন, যারা বলে না তারা এই কাজটা করে, বলেন হালাল না হারাম? এই হারাম জিনিস যখন শরীরের ভিতরে ঢুকে যায়, আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যে শরীরের রক্ত মাংসটা হারাম খাবার দ্বারা গঠন হবে, ওই শরীরের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। একবার চিন্তা করেন রে ভাই, আমি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, আওয়াবিন ইশরাক পড়ি, আবার হারাম অর্থ ভক্ষণ করি। এই হারাম অর্থ ভক্ষণ করার কারণে নামাজ আমাকে গুনাহ থেকে ফিরাই না, এই নামাজ আমাকে গুনাহ থেকে ফিরাই না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই সমস্ত উম্মত, যে উম্মত গুলা একটু আরামে থাকার জন্য, একটু ভালো খাবারের জন্য, একটু ভালো পোশাক পরার জন্য সুদি লেনদেনের সাথে জড়াইছে, এই শাস্তি কতদিন থাকবে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই শাস্তি কিয়ামত পর্যন্ত থাকবে। ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমাদের সমাজের লোকদের দিকে একটু তাকাই না, যে মানুষগুলো সুদি লেনদেন করে, ঘুষের লেনদেন করে, তাদের পেটটা মোটামুটি একটু বড় হয়ে যায়। এই মানুষগুলো প্যান্ট পরতে পারে না, পায়জামা পরতে পারে না, এই মানুষগুলো পরে লুঙ্গি। মহাবিপদের কারণ হলো লুঙ্গি তো পরে ঠিক, কিছুক্ষণ পর পর লুঙ্গি খুলে যায়, আবার লুঙ্গি পরে, আবার খুলে যায়, আবার লুঙ্গি পরে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখে আঙ্গুল দিয়ে ইশারা করে দেখাইতেছে, ও বান্দা, তোমার জন্য তো কবরে আযাব আছে, জাহান্নামে আযাব আছে, এই আযাবের নমুনা আমি একটা তোমাকে দেখাইলাম, এখনো কি তোমার হুঁশ আসে না? এখনো কি তোমার বুঝ আসে না? ওই গুনাহ থেকে ফেরার জন্য, ওই সুদি লেনদেন থেকে ফিরে আসার জন্য। ইবনে মাজাহ এর আরেকটা হাদিসের ঘটনা আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর-রিবা সাবউনা হুবা, যারা সুদি লেনদেন করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 70 ধরনের আযাব রেখে দিয়েছেন। কত ধরনের আযাব ভাই? 70 ধরনের আযাব আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আর এই 70 ধরনের আযাবের ভিতরে সর্বনিম্ন আযাবটা কি হবে? আল্লাহ নবী বলেন, আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন আযাব হলো যে মানুষগুলা সুদি লেনদেন করে ওই মানুষগুলা সে তার আপন মায়ের সাথে ব্যভিচার করে, আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, কোন মা চায় না তার সন্তান দ্বারা তার সাথে ব্যভিচার লিপ্ত হোক, ব্যভিচার নামক গুনাহটা সংঘটিত হোক, কোন সন্তান চায় না তার দ্বারা তার মায়ের সাথে এই ব্যভিচার নামক গুনাহটা সংঘটিত হোক। এই জন্য আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যায়, ও সিলেটের বাবাজিরা, আগে তো দেখতাম শুধু পুরুষ মানুষগুলাই শুধু লেনদেন করত, এখন দেখি শুধু পুরুষ মানুষগুলো নয়, পর্দার আড়ালের মা বোনগুলাও শুধু লেনদেনের সাথে জড়ায় গেছে। তাদের ছেলে মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, তিনটা মেয়ে আছে, মেয়ের ঘরের নাতিপুতি আছে। ছেলের কাছে টাকা চাইলে টাকা দেয় না, স্বামীর কাছে টাকা চাইলে টাকা দেয় না। তার নাতিগুলা বাড়িতে আসে, বেড়াইতে আসে, তার মেয়েগুলা বেড়াইতে আসে, তখন নাতিকে কাপড় চোপড় কিনে দিতে হয়, মেয়েকে কাপড় চোপড় কিনে দিতে হয়, তাদেরকে মোজা কিনে দিতে হয়। এই টাকাগুলা পাবে কোথায়? এই জন্য স্বামী সন্তানের অগোচরে সে কি করে কিছু টাকা সুদি লেনদেনে খাটায়। এই জন্য মা বোন, পর্দার মা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যায়, এই সুদি লেনদেনের সাথে জড়াইয়েন না। এই সুদি লেনদেনের সাথে যে মানুষগুলা জড়াবে, যে মহিলাগুলা জড়াবে, যে পুরুষগুলা জড়াবে, তাদের ব্যাপারে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠিন কথা বলেছেন। নাসাই শরীফের হাদিস, চার শ্রেণীর মানুষ আছে এমন যে মানুষগুলোর উপর আমার আপনার নবী সদা সর্বদা অভিশাপ দেয়। রাসূল কি করে? অভিশাপ দেয়, লানত করে। রাসূল যদি অভিশাপ দেয়, আমাদের বাঁচার কোনো উপায় নাই। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাহু ওয়া কাতিবাহু, চার শ্রেণীর আছে এমন যাদের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্বক্ষণিক অভিশাপ দেয়। এক নম্বর হলো যে সুদ দেয়, দুই নম্বর হলো যে সুদ খায়, তিন নম্বর হলো যে সুদের সাক্ষী থাকে, চার নম্বর হলো যে সুদি কারবার লেখে। এই চার শ্রেণীর মানুষের উপর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই সুদ নামক জিনিস থেকে, এই অপরাধ থেকে আমাদেরকে বাঁচতে হবে। অন্যের জমিন অন্যায়ভাবে দখল করা যাবে না, অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করা যাবে না। আজকে আমাদের সমাজের মানুষের দিকে যদি একটু তাকাই, যাদের জমিন ফসলি জমিন আছে 10 শতাংশ, 2 বছর পরে যখন এই জমিটা মাপতে যায় তখন জমি হয়ে যায় 12 শতাংশ। এই যে 2 শতাংশ বেড়ে যায়, এই 2 শতাংশ জমিকে আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি? প্রত্যেক সিজনে সিজনে সে কি করে, যখন আইল কাটে এক কূপ এক কূপ করে করে বাড়াইতে থাকে, 2 বছর পরে এই জমিটা 10 থেকে 12 শতাংশ হয়ে যায়। এই যে 2 শতাংশ জমি আপনার বেড়ে যায়, এই যে 2 শতাংশ জমি থেকে আপনি যে ফসলগুলো উঠাইতেছেন, এই ফসলগুলো আপনার জন্য হালাল না হারাম? হালাল না হারাম? সবাই বলেন, যারা বলে না তারা এই কাজটা করে, বলেন হালাল না হারাম? এই হারাম জিনিস যখন শরীরের ভিতরে ঢুকে যায়, আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যে শরীরের রক্ত মাংসটা হারাম খাবার দ্বারা গঠন হবে, ওই শরীরের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। একবার চিন্তা করেন রে ভাই, আমি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, আওয়াবিন ইশরাক পড়ি, আবার হারাম অর্থ ভক্ষণ করি। এই হারাম অর্থ ভক্ষণ করার কারণে নামাজ আমাকে গুনাহ থেকে ফিরায় না, এই নামাজ আমাকে গুনাহ থেকে ফিরায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ নামাজি ব্যক্তিকে সমস্ত গুনাহ থেকে ফিরাবে। আজকে আমরা নামাজ পড়ি, কিন্তু এই নামাজ আমাকে আপনাকে গুনাহ থেকে ফিরায় না। কেন গুনাহ থেকে ফিরায় না? তার কারণ হলো এই যে হারাম জিনিস আমার আপনার ভিতরে ঢুকে গেছে, হারাম জিনিস ঢোকার কারণে আমার শরীরটা হারাম হয়ে গেছে। এই জন্য এই নামাজ আমাকে গুনাহ থেকে ফিরায় না। বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আজকে তুমি জমিনে যা করবা তার কর্মের ফল কিন্তু তোমাকেই নিতে হবে, তোমার পরিবারের কেউ নেবে না, তোমার পরিবারের কোনো সদস্য নেবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, জমিনে আমাকে এমন ভাবে চলতে হবে, এমন ভাবে আমার জিন্দেগিটাকে চালাইতে হবে যাতে করে আমার জিন্দেগিতে কোনো ধরনের গুনাহ সংগঠিত না হয়, গুনাহ সংগঠিত না হয়। গুনাহ যদি সংগঠিত হয়ে যায়, এই গুনাহের ভার কিন্তু আমার পরিবারের কেউ নিবে না। বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, এই গুনাহ যদি হয়ে যায় আর এই গুনাহ নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠি আমরা, কিয়ামতের ময়দানে যখন উঠবো হাসরের মাঠে সবাই পেরেশান থাকবে, সমস্ত নবীরা পেরেশান থাকবে, সমস্ত নবীর উম্মত পেরেশান থাকবে। ফয়সালা হওয়ার আগ পর্যন্ত একটা সময় ফয়সালা হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে তারা তাদের বন্ধু বান্ধবদেরকে খোঁজা শুরু করবে। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে তাদের বন্ধু বান্ধবকে খোঁজা শুরু করবে, ওই মানুষগুলা কোথায়? আমরা একই সাথে পড়াশোনা করেছি, একই মসজিদে নামাজ পড়েছি, একই মহল্লায় ছিলাম, একই সাথে খেলাধুলা করেছি, এই মানুষগুলা কোথায়? হঠাৎ তাদের চোখ যাবে জাহান্নামের দিকে, দেখবে জাহান্নামের ভিতরে ওই মানুষগুলা দৌড়াদৌড়ি করতেছে, আল্লাহ তাদেরকে বিভিন্ন ধরনের আযাব দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই চিত্রটা তুলে ধরেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও ভাই তোমরা জাহান্নামে আসলা কেন? আমরা তো একই সাথেই পড়াশোনা করেছি, একই মহল্লায় ছিলাম, একই মসজিদে নামাজ পড়েছি, আমরা জান্নাতে, তোমরা জাহান্নামী হইলা, তার কারণটা কি? তখন জাহান্নামীরা বলে, ও জান্নাতীরা, ও ভাই শোনো, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে কেন? তার চারটা কারণ। জাহান্নামীরা বলে, এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ হলো আমরা মুসল্লি ছিলাম না, আমরা।